ছেলেকে সেলুনে নিয়ে গিয়ে চুল কাটাই নিয়ে এসে স্নান করিয়ে টিউশনে পাঠিয়ে তো কি করে তাড়াহুড়া করে একবারে মাছ মাংস রান্না করে নিয়ে নিলাম। তো তাই নিয়ে আজকে ব্লগটা, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আরও একটা নতুন ভিডিওতে নতুন সকালে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো প্লিজ, কেউ স্কিপ করো না। তো এই দেখো, দেখেছো কালকে কত জল ছিল উঠোনে আমাদের, আর আজকে দেখো কত মানে পুরো জলটাই শুকিয়ে গেছে আর পুরো একদম কেদা কেদা হয়ে গেছে, মনে হচ্ছে ধান বোনা যাবে। তো এখন তো ধান বোনারই দিন, আষাঢ় শ্রাবণ মাস। তো শ্রাবণ মাস যদিও পড়েনি, এখন এটা আষাঢ় মাস, ধান বোনারই দিন। তো আর আমাদের ধান বোনা কিন্তু এখনও হয়নি, কারণ এবার খরা ছিল না, এবার বিচন বুনতে লেট হয়েছে, এই জন্য বিচন ছোটো ছোটো আছে, মানে বুনবে। এই যে রথের মানে রথ, যেদিন রথ তো সেই দিনই হচ্ছে ধান বুনবে। আর অনেকের ধান বোনা হয়েছে, অনেকের বোনা হয়নি, অনেকে বুনতেছে এরকম। তো যাই হোক বন্ধুরা, কি করবো বলো তো, নিচে তো আমাদের নামতেই হবে, কাজ তো করতে হবে সংসারের বলো, কারণ সমস্ত কাজ তো না করলে কি করে চলবে বলো। আর এই যে মানে বৃষ্টি হলে উঠানে যদি কাদা হয়, এই কাদা পাড়িয়ে কতবার যে উপরে উঠতে হয় ঘরের মধ্যে, আবার নিচে নামতে হয়, কী বলবো। যখন হাঁটি না ঘরের মধ্যে বোঝা যায় না পায়ের ছাপগুলো, যখন শুকিয়ে যায় তখন একদম বোঝা যায়, শুকিয়ে গেলে একদম কি নোংরা হয়ে যায় না, মানে মাটি মাটি হয়ে যায় ঘর বাড়িগুলো। জানোই পায়ের মধ্যে মাটি লাগলে কীরকম কিচকিচ করে। তো কী করবো বলো, ঘর বাড়ি ঝাড় দিয়ে রান্নাঘর পরিষ্কার করে এই দেখো ঘরগুলোকেও মুছে নিলাম। আর তোমরা কিন্তু দেখে বুঝতেছো যে দেখো উঠানের কি অবস্থা আমাদের, এই উঠান নিয়ে কতক্ষণ ঘর বাড়ি পরিষ্কার থাকবে বলো তো। বড়রা যদিও আমরা একটু সাবধানে চলি, কিন্তু ছোটরা তাদেরকে তো বারণ করা যায় না। অনেক সময় জুতো পরে যদিও ওঠে না, কিন্তু ওরা অনেক মানে কি বলবো, ওদের ঘরের মধ্যে থাকতে বলে একদমই ঘরে থাকবে না, বারে বারে করে নিচে নামবে আর উঠবে। আর এখানে দেখো সব কাজ সেরে আমি চলে এসেছি রান্না করে। তো এটা হচ্ছে নিয়ে আসছে পনির, এই তো সকালবেলা রান্না করব পনিরের তরকারি। আর এই দেখো আমার ছোট্ট সোনাকে নিয়ে আমি রেডি হয়ে গেছি বন্ধুরা দেখো। তো আমি যাব হচ্ছে কোথায় বলো তো, আমি যাব সেলুনে, তো ওকে চুল কাটাতে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। তো দেখো চুলটা কত বড় বড় হয়ে গেছে, স্কুলে যাইনি আমি, তো চুলটা কাটিয়ে নিয়ে আসি, আর বাবার সময় নাই। আবার কি বলো তো বন্ধুরা, আইসে দুপুরবেলা রান্না করতে হবে, তো এখন বেশি না, এখন সাড়ে এগারোটার মতো বাজে, দৌড়ে যদিও একটু দেরি হয়ে গেল, কারণ আমি সকালবেলা পনিরের তরকারি আর ভাত করেছি, সবজি নেই, ভাত আছে শুধু। আর বাবা বাজারে গেছে, তো দেখি কি নিয়ে আসে, মাছ মাংস আনার কথা আছে, তো এসে তারপর রান্না আছে, এই জন্য তাড়াহুড়া করতে।
বন্ধুরা রণদীপকে চুল কাটিয়ে নিয়ে এসেছি, আর ওকে আইনে স্নান টান করিয়ে ওকে টিউশন পাঠাইলাম, কারণ বারোটা বেজে গেছে। তো আমি এখন রান্নাবাড়ি করব। আর সব বাবা বাজারে গেছিলো, মাছ নিয়ে আসছে, মাংস নিয়ে আসছে, তো চলো আমি রান্না করব, কারণ বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা পৌনে একটা বাজে এখন। তো আমি ঝটপট করে রান্না করব, ভাত আছে, শুধু মাছের ঝোল করব আর মাংসটা রান্না করব। আর দেখো আকাশের কি অবস্থা, ঠিক সময় মতোই চলে আসি। তো দেখো আকাশটা বেশ মানে ওয়েদারটা ভালো ছিল, রোদ ছিল, গরমও ছিল। আর দেখো আবারও বৃষ্টি শুরু হয়েছে, মানে বৃষ্টি হচ্ছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
সেরকম জোরে বৃষ্টি না।
মনে তো হয় যে জোরে বৃষ্টি আসবে, ওই দেখো গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। কি বলবো বলো, একটু যদি সুবিধা দেয় মানে ভালো থাকে তারপরেই বৃষ্টি। তো চলো এদের রান্নার দিকে চলে এসেছি, বেশিক্ষণ দেরি করবো না, অনেকটা দেরি হয়েছে। তো দেখো কিছুটা মাছ আমি ভেজে নিয়েছি, কয়েক পিস রান্না করবো। এটা হচ্ছে শলা কচু আর আলু দিয়ে রান্না করব। আর এই দেখো এইখানে মাংস ধুয়ে রেখেছি, কারণ আমি আগে মাছের ঝোলটা রান্না করে নেব, তারপরে মাংসতে হাত দেব। আর এদিকে দেখো তো ওই যে বললাম শলা কচু আর আলু দিয়ে রান্না করবো মাছের ঝোলটা। আর অর্ধেক মাছগুলো আছে ওগুলো আমি পরে ভেজে রাখবো, কারণ আগে রান্নাটা তো করে নিই, দেরি হয়ে গেছে। আর দেখো কি বলবো, চুড়িদারের উপরে নাইটিটা পরে নিয়েছি, কারণ দেরি হয়ে গেছে বললাম না। আর সেই রণদীপকে স্নান টান করিয়ে একটু কিছু খাওয়াইলাম, খাওয়াই নিয়ে তারপরে ওকে আমি টিউশনি পাঠিয়ে দিলাম, কারণ ওরও সময় হয়ে গেছে, বারোটার দিকে টিউশন থাকে। তো এখানে দেখো মাছের ঝোলের মধ্যে একটু জিরে বাইটে দিব, কারণ মাছটা হচ্ছে তাজা মাছ ছিল, এই জন্য একটু জিরে ভাজে নিলাম শুকনা করে, কারণ তাড়াতাড়ি যাতে ভাজা মানে বাটা যায়, গুঁড়া করা যায়। তাই বাটবো না তো গুঁড়া করবো। তো দেখো এদিকে জিরাটা ভাজে নিচ্ছি। ভাবছি এই পাশে গ্যাসে আমি মাংসটা রান্না করি, তো ভাবছি আবার মাংস রান্না করবো। রাজদীপ বাবা যদি আবার মাছের মানে ঝোল যদি খায় তাহলে মাংস রান্না করে আবার ছিটকে ছিটকে খেতে যাবে না। তো যাই হোক, এই জন্যই হচ্ছে ভাবছি মাংসটা একটু পরেই করি। আর এই যে ছেলের বায়না, এই খাবে ওই খাবে। তো ওইদিকে দেখো মাছের ঝোল প্রায় আমার হয়নি, তো ঝোলের জল দিয়ে দিলাম, মাছ দিয়ে দিচ্ছি। আর এই দেখো দুটো আলু দিব মাংসের মধ্যে, কারণ আমার ছেলেরা আছে, মাংসের মধ্যে আলু না দিলে তো কি বলবো ওদের তো চলেই না। তো এখানে দেখো দুটো আলু দিব, বেশি দিব না। তো দুটো আলু কাটিয়ে নিলাম। আর এখানে আদা রসুন পেঁয়াজ একবারে সব কিছু কেটে বাইছে নিই, কারণ আমি ওই যে বললাম ভাত বসিয়ে দিয়ে মাছের ঝোলের শুধু তোর সবজিটা কাটে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে এদিকে সবজিটা কাটছিলাম, সবজিটা কাটা হয়ে তার মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এইগুলো আমার রেডি করা হয়নি মাংসের মশলা। তো এদিকে দেখো মাছের ঝোলটা ওইদিকে ঝোল দিয়ে আমি হচ্ছে মাংসের হচ্ছে মশলাটা রেডি করে নিচ্ছি, কারণ কি বলবো সময় যেন অপচয় না হয় আর কি। তো এই আর কি। তো অনেকক্ষণ ধরে যদি আমি এগুলো কুটা বাচ্চা করি তো অনেকটা সময় লেগে যেত, এদিকে আমার রান্না হচ্ছে, এদিকে আমার কুটা বাচ্চা হয়ে যাচ্ছে। তো দেখো ঝটপট আদা রসুন পেঁয়াজ সব কিছু সে করে নিলাম। আর এখানে দেখো রাজদীপের বাবা আমাকে কলা দিল, কলাও নিয়ে আসছিলো। তো একটা কলা বললাম খাবো না খাবো না, এমনি আমার সময় নেই, জোর করে হাতের সামনে এনে দিল ছুলে। তো কী করবো বলো, খেয়েই নিলাম বসে বসে আগে, আর কি করবো না দুই মিনিট আরও দেরি হবে। তো আমাকে কী যেন বলছিল, তো মনে নেই সেটা। আর এদিকে দেখো হয়ে ঝটপট করে মশলাটাকে আমি বেটে নিলাম। তারপরে দেখো এদিকে মাছের ঝোলও নামিয়ে নিয়েছি। মাছের ঝোল আমার একদম রেডি, তো বেশি ঝোল করিনি, কারণ ওই যে আমি খাবো আর রাজদীপের বাবা ওর মনেটা মনে চাইলে খাবে, না চাইলে নেই।
তো এদিকে দেখো বন্ধুরা, বাকি মাছগুলো ওই কড়াইয়ে ভেজে নেবো, আর এদিকে দেখো মাংসও বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাবাড়ি করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এইভাবে দেরি হয়ে যাচ্ছে আমার রান্না করতে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার রান্নাবাড়ি একদম কমপ্লিট, মাংসটাও নামিয়ে নিয়েছি, আর আমাদের খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে একবারে তোমাদের সঙ্গে মানে শেয়ার করতেছি, কেন বলো তো, ওই যে বললাম দেরি হয়ে যাচ্ছে না। তো এই দেখো এইটুকুনি মাছের ঝোল আছে, আর হচ্ছে মাংসের তরকারিটা বাটির মধ্যে রেখেছি, আর এখানে মাছের তেল আর মাছ ভাজার তেল, তো সব কিছুই বেঁচে গেছে, একটু একটু করে রেখে দিলাম। তো চলো এবার রান্নাঘরটাকে পুরো পরিষ্কার করে নিচ্ছি, আর খাওয়া দাওয়া আগেই করে নিয়েছি।
হুম।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য।